গ্রামের গরীব জেলে। দিনের শুরু হতো আকাশে রোদের লাল আলো ফোঁটা দিয়ে। ঠিক সেই সময়ই নদীর ধারে এক ছোট্ট কুঁড়ে ঘর থেকে বের হতো রামু। সে ছিল একজন গরীব জেলে। নদীই তার জীবন, নদীই তার রুটির ব্যবস্থা। প্রতিদিন সকালে সে ছোট্ট নৌকা নিয়ে নদীতে ভাসত, জাল ফেলত, মাছ ধরত। কিন্তু ভাগ্য সবসময় তার সঙ্গী ছিল না। অনেক সময় ফাঁকা হাতে ফিরতে হতো। তবুও সে হতাশ হতো না, আশা ছেড়ে দিত না। একদিন রামু যেমন সবসময়ের মতো নৌকা নিয়ে নদীতে গেল, জাল ফেলল। কিছুক্ষণ পর জাল টানতে গিয়ে তার হাতে লাগল একটা ভারী বস্তু। জাল তুলে দেখে তার চোখ কপালে উঠল। জালে আটকে আছে একটা বিশাল আকারের ইলিশ মাছ। রামু আনন্দে আত্মহারা হয়ে গেল। এত বড় মাছ সে জীবনে আগে কখনো ধরেনি। মাছটি বাজারে নিয়ে গিয়ে সে ভালো দামে বিক্রি করে দিল। পুরো গ্রামে সেদিন রামুর কথা ছড়িয়ে পড়ল। সবাই তার কাছে এসে শুভেচ্ছা জানাল। রামু সেই টাকায় তার পরিবারের জন্য অনেক কিছু কিনে দিল। কিন্তু রামুর ভাগ্য এখানেই থেমে গেল না। পরের দিনও সে নদীতে গিয়ে একই জায়গায় জাল ফেলল। আশ্চর্যের বিষয়, আবারও তার জালে আটকে রইল একটা বড় ইলিশ মাছ। এবার রামু আরও বেশি খুশি হয়ে গেল। এভাবে কয়েকদিন ধরে রামু প্রতিদিন বড় বড় মাছ ধরতে থাকল। গ্রামের সবচেয়ে ধনী লোক হয়ে উঠল সে। কিন্তু ধনী হওয়ার পরও রামু তার সরলতা হারাল না। সে সবসময় গরিবদের সাহায্য করত। একদিন এক ভয়াবহ বন্যা এল। গ্রামের অনেক বাড়িঘর ভেসে গেল। লোকজন অভাবের মুখে পড়ল। রামু তখন সবার পাশে দাঁড়াল। সে তার সব সম্পত্তি দিয়ে গরিবদের সাহায্য করল। গ্রামের লোকেরা রামুকে সবসময় মনে রাখবে একজন সৎ ও দয়ালু মানুষ হিসেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।